ক্যামেরা লাইটটা দিয়ে ছবি ভালো উঠে।
আমরা কথা বলতে বলতে আমাদের এখন মুখ স্তব্ধ হয়ে গেছে। আমরা আসলে বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ যে আমরা আসলে কথা বলে আমাদের কোনো লাভ হবে কিনা। সেই জায়গা থেকে নীরব প্রতিবাদ।
মা, বোন, স্ত্রী, কন্যা সবারই আছে। আমি একজন কন্যা সন্তানের পিতা, আমি একজন সেই পিতা হিসেবে আমি আজকে প্রতিবাদ জানালাম।
প্রতিবাদের ভাষা তো আসলে অনেক, সবসময় যে জোরে স্লোগান দিয়ে কথা বলে প্রতিবাদ করতে হবে তা না। আমাদের আজকের এই প্রতিবাদের মূল লক্ষ্যই হচ্ছে যে আমরা ধর্ষণের বিরুদ্ধে ধর্ষণের দৃষ্টান্তমূলক সাজা চাই।
লাইট যার যার আছে দিয়ে।
এক হাতে ফুল, এক হাতে মোমবাতি।
এটা কি রে?
হাতে এক হাতে ফুল, এক হাতে মোমবাতি।
এটা কি রে?
ছিল ওরা বুঝতে পারছে না এখনকার জেন জি আর জেন জেড কি দুর্দান্ত মিনিটের মধ্যে সবাই সমবেত হয়ে যায়, যেটা শুনলে
ক্যামেরা লাইটটা দিয়ে ছবি ভালো উঠে।
সেখান থেকে ওরা আমাদের থেকে অনেক বেশি জানে জন্য ওরা
আমরা চাচ্ছি আমাদের নিরাপত্তা, আমরা যেন নারী পুরুষ সবাই মিলেমিশে থাকতে পারি। নারী পুরুষ সবার সমান একদম, নারীরা বেশি অধিকার চায় না, আবার কমও না, একদম সমান চায়।
যখন হারায় যায় তখন এই একটা কথা আছে না যে দেয়ালে পিঠ ঠেকে গেলে সামনে এগিয়ে আসা ছাড়া কোনো উপায় নাই। আমরা কথা বলতে বলতে আমাদের এখন মুখ স্তব্ধ হয়ে গেছে। আমরা আসলে বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ যে আমরা আসলে কথা বলে আমাদের কোনো লাভ হবে কিনা। সেই জায়গা থেকে নীরব প্রতিবাদ। আর আমরা জানি প্রতিবাদের ভাষা যখন চুপচাপ হয়ে যায়, একটা মানুষ যখন থেমে যায়, তখন সেই প্রতিবাদটা অনেক বেশি তীব্র হয়। সেই জায়গা থেকে আমাদের আজকের এই প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা, তো সব মিলিয়ে আমরা বলতে চাই যে এই প্রতিবাদের মাধ্যমে আমরা এতটুকু বোঝাতে চাই যে প্রতিবাদটা সবসময় জোরে জোরে কথা বললেই হয় না, চুপচাপ থেকেও প্রতিবাদ করা যায়। আমাদের মৌন প্রতিবাদের ভাষার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই গোটা বাংলাদেশকে যে ধর্ষণ এরপরে আর বাড়তে দেওয়া যাবে না।
প্রতিবাদের ভাষা তো আসলে অনেক, সবসময় যে জোরে স্লোগান দিয়ে কথা বলে প্রতিবাদ করতে হবে তা না। আমাদের আজকের এই প্রতিবাদের মূল লক্ষ্যই হচ্ছে যে আমরা ধর্ষণের বিরুদ্ধে ধর্ষণের দৃষ্টান্তমূলক সাজা চাই। এই চাওয়া আমাদের আজকের না, অনেক আগে থেকে যে বাংলাদেশে যতগুলো রেপ হয়েছে শুধুমাত্র একজনের ফাঁসি হয়েছে, এছাড়া আর কখনোই কোনো রেপে দৃষ্টান্তমূলক কোনো সাজা আমরা দেখিনি। আমরা যদি দৃষ্টান্তমূলক সাজা দেখতে পেতাম তাহলে মনে হয় ধর্ষণের এই হারটা কমে যেত।
আসলে বিষয় হচ্ছে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা যে একজন বর্তমান যে নারীদের একটা অত্যাচার বা নারীদের যে ধর্ষণ চলছে, এটা একটা ন্যাক্কারজনক, এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি, এটা আমরা সুষ্ঠু বিচার জানাচ্ছি আর কি।
আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদের মুভমেন্টটা ছিল খুবই গভীর। আমরা সাধারণত 1 মিনিট নীরবতা পালন করি, সেখানে 5 মিনিট নীরবতার উদ্দেশ্যই ছিল আমরা খুব গভীরভাবে আমরা শোকাহত এবং এর প্রতিবাদ জানালাম। মা, বোন, স্ত্রী, কন্যা সবারই আছে। আমি একজন কন্যা সন্তানের পিতা, আমি একজন সেই পিতা হিসেবে আমি আজকে প্রতিবাদ জানালাম। আমার মতো একজন পুরুষ সে ভুল করে কেন এই ধরনের অপরাধটা করলো, যার কারণে একটা নিষ্পাপ একটা শিশু, কন্যা শিশু পৃথিবী থেকে হারিয়ে গেল। তা আজকে আমরা 5 মিনিট নীরবতা পালন করার মধ্য দিয়ে প্রতিবাদ করলাম, যেন ভবিষ্যতে আর কখনো এই দৃশ্য আমাদের চোখে না আসে।